Hello guys, cyber সলিউশনের নতুন ভিডিওতে স্বাগতম। আপনি ইচ্ছাকৃত বা বাধ্যতামূলকভাবে ইলেকট্রিক প্রিপেইড মিটার বাসায় স্থাপন করেছেন, তাহলে আমার এই ভিডিওটি আপনার জন্য। প্রিপেইড মিটার স্থাপনের পর আপনাকে এরকম একটি কার্ড দেওয়া হয়েছিল। এখানে লাল বৃত্তাকার নাম্বারটি হচ্ছে আপনার মিটার নাম্বার। কিছুদিন পর পর হঠাৎই বেজে উঠছে আপনার মিটার। চিন্তার ভাঁজ আপনার কপালে। আবার যেতে হবে ব্যাংকে অথবা দোকানে, আবার এত এত টোকেন নাম্বার চেপে রিচার্জ করতে হবে। কিভাবে সহজে এই ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন তাই শিখে নিন। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আপনার মোবাইলের বিকাশ, নগদ বা উপায় যে কোনো মোবাইল অ্যাকাউন্ট থেকে সহজে রিচার্জ করে নিতে পারেন। এখন আমি বিকাশ দিয়ে রিচার্জের প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাপসে লগ ইন করে নিন। সরাসরি চলে আসুন পে বিল অপশনে। যেহেতু আমরা বিদ্যুতের মিটার রিচার্জ করব, তাই বিদ্যুৎ অপশনে ক্লিক করুন। নিচে যেই যেই বিদ্যুৎ মিটারে বিকাশ দিয়ে রিচার্জ করা যাবে তা শো করছে। এখান থেকে ড্রপ ডাউন করে আপনার মিটার সেবাদানকারী প্রতিষ্ঠানটি সিলেক্ট করুন। আমরা বিপিডিবি prepaid সিলেক্ট করে নিলাম। এবার আপনার মিটার নাম্বারটি দিন, সাথে থাকা মোবাইল নাম্বার দিন। নিচে পে বিল করতে এগিয়ে যান বাটনে ক্লিক করুন। তারপর আপনি কত টাকা রিচার্জ করতে চান তা সিলেক্ট করুন অথবা টাকার অঙ্ক লিখে দিন। আপনাদের যাদের ধারণা বিকাশ দিয়ে হয়তো ছোটোখাটো বিল রিচার্জ করা যাবে, তাদের জন্য বলছি আপনি যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন, হোক সেটা পাঁচশো টাকা অথবা লাখ টাকা। আপনার বিকাশ ব্যালেন্সে টাকা থাকলেই চলবে, রিচার্জ করতে পারবেন ইচ্ছা মতো। অ্যামাউন্ট লেখার পর পরের ধাপে যেতে ট্যাপ করুন।
সব কিছু ঠিক থাকলে পিন নাম্বার দিয়ে পে বিল অপশন ট্যাপ করে ধরে রাখুন। আপনার পে বিল রিচার্জ সফল হয়েছে। বিকাশ থেকে মেসেজের মাধ্যমে আপনাকে বিলের ব্যাপারে নিশ্চিত করা হয়েছে। এবার চাইলে পে বিল স্লিপটি ডাউনলোড করে নিতে পারেন। মোবাইলের মেসেজ অপশনে গেলে কনফার্ম মেসেজ ও টোকেন নাম্বারটিও পেয়ে যাবেন। এখন প্রশ্ন হলো, অনেক সময় টোকেন নাম্বার আসতে অনেক দেরি হয়, যে জন্য চাইলে পে বিল থেকে পুনরায় রিসিট এবং টোকেনে গিয়ে মিটার নাম্বারটি লিখে টোকেন নাম্বারটি সংগ্রহ করে নিতে পারেন। যদি আপনি অন্য কোনো মাধ্যমে রিচার্জ করে থাকেন এবং টাকা কেটে নেওয়ার পরও টোকেনটি না আসে অথবা হারিয়ে ফেলেন, তবে কি করবেন? চিন্তার কিছুই নেই, তাও দেখিয়ে দিচ্ছি। এই লিঙ্কটিতে প্রবেশ করে মিটার নাম্বার দিয়ে সবশেষ যে তিনটি রিচার্জ করেছেন তার বিস্তারিত দেখে নিতে পারেন। মনে রাখবেন, আপনি কখনোই আগে রিচার্জ করা টোকেন ব্যবহার না করে পরবর্তী রিচার্জ করা টোকেন ব্যবহার করতে পারবেন না। আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে, তবে এরকম আরও ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।